বিবিসি বাংলায় এখনকার প্রধান খবর, ব্রিটেনের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে স্বল্পস্থায়ী প্রধানমন্ত্রী লিজ ট্রাস পদত্যাগ করেছেন। খুলনায় শনিবারের সমাবেশ পণ্ড করার চেষ্টা করছে আওয়ামী লীগ, অভিযোগ বিএনপির। এ নিয়ে কি বলছে আওয়ামী লীগ?
বিষয়টা উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপানোর চেষ্টা। যেহেতু বিএনপি এই সকল ঘটনা বিগত দিনে ঘটিয়েছে, সেই কারণে মারিতে হয়তো তারা ভয় পায় এই গাড়ি চালাতে, সেই জন্য তারা গাড়ি বন্ধ রাখতে পারে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে কোন সিদ্ধান্ত দেওয়া হয়।
ভারতের আদালত ধর্ষণে অভিযুক্ত পাঁচ ব্যক্তিকে জামিন দিয়েছে এই শর্তে যে তারা ধর্ষিতাদের বিয়ে করবে। রয়েছে খেলা আর সোশ্যাল মিডিয়ার খবর। এইসব কিছু এবং আরও নানা বিষয় নিয়ে বিবিসি বাংলায় আজকের প্রবাহ। বিবিসি বাংলার সন্ধেবেলার আয়োজন প্রবাহ শর্টওয়েভ ছাড়াও প্রচারিত হচ্ছে এফ এম তরঙ্গে বাংলাদেশে প্রধান দশটি শহরে, আর ইন্টারনেটে এই অনুষ্ঠানটি লাইভ প্রচারিত হচ্ছে B B C Bangla dot com website থেকে। প্রবাহর আজকের আয়োজনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমি মাসুদ হাসান খান। অনুষ্ঠানের শুরুতেই যেমন শুনছিলেন, ব্রিটেনের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে স্বল্পস্থায়ী প্রধানমন্ত্রী লিজ ট্রাস আজ কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। মাত্র ছ সপ্তাহেরও বেশি সময় আগে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব হাতে তুলে নিয়েছিলেন। তার এই পদত্যাগ এমন এক সময় এলো যখন তার মন্ত্রিসভার দুজন সদস্য, স্বরাষ্ট্রমন্ত্রী এবং অর্থমন্ত্রী দুজনেই পদত্যাগ করেছেন। আজ এই ঘোষণার আগেই তার দল শাসক কনজারভেটিভ পার্টির অন্তত তেরো জন সদস্য খোলাখুলিভাবে তাকে পদত্যাগ করতে বলেছিলেন। এই খবরটির দিকে নজর রাখছিলেন সহকর্মী পুলক গুপ্ত, তিনি এখন আমার সঙ্গে স্টুডিওতে। পুলক, লিজ ট্রাস পদত্যাগ, লিজ ট্রাসের পদত্যাগ হয়েছে ঘণ্টাখানেক হলো, তো এ সম্পর্কে আপনি কি জানাতে পারেন সর্বশেষ?
মাসুদ, প্রধানমন্ত্রী লিজ ট্রাসের প্রশাসনের মধ্যে গত কয়েক দিন ধরেই নজিরবিহীন তোলপাড় চলছিল। আপনি যেমনটা বলেছেন যে তার দুজন মন্ত্রী ইতিমধ্যে পদত্যাগ করেছেন, অন্তত তেরো জন এমপি, তারও বেশি আসলে, তারা প্রধানমন্ত্রীর ওপরে তাদের আস্থা নেই একথা প্রকাশ্যেই জানিয়ে তাকে পদত্যাগ করতে আহ্বান জানাচ্ছিলেন। এরপরেই আজকে সকালবেলা ডাউনিং স্ট্রিটের বাড়ির সামনে এক ঘোষণায় লিজ ট্রাস তার পদত্যাগের কথা জানান। তিনি বলেছেন যে যে কর্মসূচি বাস্তবায়নের অঙ্গীকার করে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন, তিনি উপলব্ধি করছেন যে তিনি তা করতে পারবেন না। তাই তিনি রাজা তৃতীয় চার্লসকে তার পদত্যাগের কথা জানিয়েছেন এবং তিনি বলেছেন যে নাইনটিন টোয়েন্টি টু কমিটি নামে এমপিদের যে একটি বিশেষ কমিটি রয়েছে, সেটির চেয়ারম্যান স্যার গ্রাহাম ব্র্যাডির সঙ্গে তিনি একটা বৈঠক করেছেন এবং এক সপ্তাহের মধ্যেই কনজারভেটিভ পার্টির নতুন নেতা নির্বাচিত হবেন এবং তার উত্তরসূরি বেছে না নেয়া পর্যন্ত তিনি অন্তর্বর্তী প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন। এবং আপনি বলছিলেন যে মাত্র পঁয়তাল্লিশ দিনের দিনের জন্য তিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং ব্রিটেনের ইতিহাসে সবচেয়ে কম সময় থাকা প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি।
প্রধানমন্ত্রী ছিলেন তিনি। তো এই যে তিনি যে পদত্যাগ করলেন, এর পেছনে কারণ বা এর পটভূমি সম্পর্কে কি তিনি কিছু বলেছেন?
সাধারণভাবে মাসুদ বলা যায় যে কারণ হচ্ছে দুটি। একটি হচ্ছে তার অর্থনৈতিক কর্মসূচির ব্যর্থতা এবং দু নম্বর হচ্ছে তার নিজ দলের এমপিদের আস্থা এবং সমর্থন হারানো। তার প্রথম অর্থমন্ত্রী ছিলেন কোয়াজি কোয়ার্টেং। তিনি যে মিনি বাজেট দিয়েছিলেন সেটা অর্থ খাতে সংকট সৃষ্টি করেছিল এবং সেই পরিকল্পনা পরিত্যক্ত হয়েছিল। তারপর থেকেই এমপিদের আস্থা হারাতে থাকেন লিজ ট্রাস এবং এবং তার প্রশাসন, দল, পার্লামেন্ট সর্বত্রই একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়। গতকালকে তার স্বরাষ্ট্রমন্ত্রীও পদত্যাগ করেন। পার্লামেন্টের একটি প্রস্তাবের উপরে কালকে ভোটাভুটি হবার কথা ছিল, ভোটাভুটি হয়েছে, কিন্তু তার আগে সরকারি দলের এমপিদের মধ্যে ঝগড়া বিবাদ প্রায় ধস্তাধস্তির পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং তখনই স্পষ্ট হয়ে যায়, হ্যাঁ, অভূতপূর্ব ঘটনা, এবং তখনই স্পষ্ট হয়ে যায় যে তিনি আসলে ক্ষমতায় থাকতে পারবেন না।
মানে যেটা একটা অভূতপূর্ব ঘটনা আর কি পার্লামেন্টে। তো আমরা ইদানিং মানে ব্রিটেনে একের পর এক প্রধানমন্ত্রী বদল হতে দেখেছি। তো এরপর কে হবেন বা মানে কাকে করা হবে, কখন হবে, এই সম্পর্কে কিছু কোনো ধারণা পাওয়া যাচ্ছে?
দেখুন, লিজ ট্রাস বলেছেন, একটু আগে বলছিলাম যে এক সপ্তাহের মধ্যেই নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন। সাধারণত এই প্রক্রিয়া আসলে কয়েক মাস ধরে চলে। প্রথমে এমপিরা কয়েকজন প্রার্থীকে নির্বাচন করেন এবং তাদের মধ্য থেকে আবার পার্টির সদস্যরা সবচেয়ে বেশি ভোট দিয়ে যাকে নির্বাচিত করেন তিনিই প্রধানমন্ত্রী হন। এবং এখন সেই প্রক্রিয়াটা হয়তো সংক্ষিপ্তভাবে হবে। এমপিদের সেই যে বিশেষ কমিটি যেটির কথা বলছিলাম, নাইনটিন টোয়েন্টি টু কমিটির, তার প্রধান গ্রাহাম ব্র্যাডি বলেছেন যে শুক্রবারেই নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়ার ফল প্রকাশিত হবে এবং তাতে তার পার্টি সদস্যরাও জড়িত থাকবেন বলে তিনি বলেছেন। সেটা ঠিক কিভাবে হবে এবং এত কম সময়ের মধ্যে সেটা কিভাবে হবে সেটা এখনও ঠিক স্পষ্ট নয়। আর কে হতে পারেন মাসুদ, নানা রকমের জল্পনা চলছে। এই বিবিসির খবরেই দেখতে পাচ্ছি যে এর আগের নেতৃত্বের প্রতিযোগিতায় যারা প্রার্থী ছিলেন ঋষি সুনাক, পেনি মর্ডান্ট, তারাও বলা হচ্ছে যে এই দৌড়ে থাকতে পারেন। এমনকি প্রতিরক্ষামন্ত্রী বেন ওয়ালেস, তার নামও শোনা যাচ্ছে। জেরেমি হান্ট, যিনি চ্যান্সেলর হয়েছেন নতুন, তিনি বলেছেন যে তিনি প্রধানমন্ত্রী পদে থাকবেন, প্রার্থীর পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন না। তবে চার নাম্বার নাম শোনা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনের নাম, তিনিও এই তালিকাতে।
মানে তিনি আবারও ফিরে আসার একটা সুযোগ তার জন্য তৈরি হয়েছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়তো শুধুই জল্পনা মাত্র, কিন্তু আছে তার নাম।
এবং নতুন কে হবে তার জন্য আমাদের আসলে সপ্তাহখানেক অপেক্ষা করতে হবে।
সপ্তাহখানেক অপেক্ষা করতে হবে।
তো পুলক, একটু আগে আপনি যে ব্রিটেনের যে গভীর অর্থনৈতিক সংকটের কথা বলছিলেন, এই সংকটের শুরুটা যদি একটু বলেন আবার।
এটা হচ্ছে যে ঘটনা শুরু হয়েছিল আসলে লিজ ট্রাস নতুন প্রধানমন্ত্রী হবার অল্প কিছুদিন পরেই। তিনি দায়িত্ব নেবার পরে যে মধ্যবর্তী বা মিনি বাজেট ঘোষণা করিয়েছিলেন তার অর্থমন্ত্রী কোয়াজি কোয়ার্টেংকে দিয়ে, তাতে লক্ষ্য ছিল যে প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্য হচ্ছে সরকারের লক্ষ্য এবং তাতে ব্যাপক কর ছাঁটাই করা করা হবে এবং কর হ্রাসের পরে সরকারের অর্থ সংস্থান করা হবে বিপুল পরিমাণ ঋণ করে। এইটা যখন মানে জানা যায় তখনই সরকারি বন্ডের বাজারে একটা সংকট তৈরি হয়, ব্রিটিশ মুদ্রা পাউন্ডের দর পড়ে যায়, কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ানো হয়, ইউক্রেন যুদ্ধের কারণে জ্বালানির দাম আগে থেকেই বাড়ছিল, এর সঙ্গে যুক্ত হয় মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি। সব মিলিয়ে অল্প কয়েকদিনের মধ্যে ব্রিটেনের অর্থনীতিতে একটা গুরুতর সংকট তৈরি হয় এবং তার প্রেক্ষাপটে কোয়াজি কোয়ার্টেং পদত্যাগ করেন, নতুন অর্থমন্ত্রী হয়ে আসেন জেরেমি হান্ট। তিনি সেই মিনি বাজেটের অধিকাংশ পদক্ষেপ বাতিল করে একেবারে সম্পূর্ণ বিপরীত নতুন পরিকল্পনা উপস্থিত করেন। এর ফলে অর্থবাজারে কিছুটা স্বস্তি ফিরে আসে ঠিকই, কিন্তু কনজারভেটিভ পার্টির মধ্যে তখন আবার আরেকটা চাঞ্চল্য শুরু হয়, কথাবার্তা শুরু হয় যে যেহেতু প্রধানমন্ত্রীর অর্থনৈতিক পরিকল্পনা ব্যর্থ হয়েছে, সুতরাং তিনি নিজে এই পদে থাকেন কি করে। সুতরাং তখন থেকেই তার বিরুদ্ধে অনাস্থার প্রকাশ করার প্রক্রিয়াটা শুরু হয়ে যায় এবং তারপরে আজকে যা হলো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ব্রিটেনের প্রধানমন্ত্রীর পদত্যাগের তরতাজা খবর শোনাচ্ছিলেন সহকর্মী পুলক গুপ্ত। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি অভিযোগ করেছে যে খুলনায় তাদের শনিবারের নির্ধারিত সমাবেশে যাতে মানুষ যোগ দিতে না পারে, ক্ষমতাসীন আওয়ামী লীগ সেই চেষ্টা চালাচ্ছে। এর অংশ হিসেবেই বিভাগীয় শহরটিকে বিচ্ছিন্ন করতে আগামী দুদিন সেখানে বাস চলাচল বন্ধ রাখা হয়েছে বলে দলটির নেতারা বলছেন। আওয়ামী লীগের নেতারা এই অভিযোগ অস্বীকার করলেও খুলনা জেলার বাস মালিক ও শ্রমিকরা এই সিদ্ধান্তের দায় পরস্পরের উপর চাপাচ্ছেন। এ নিয়ে ঢাকা থেকে বিস্তারিত জানাচ্ছেন সংবাদদাতা মুন্নি আক্তার।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি বিভাগীয় শহরগুলোতে যেসব সমাবেশ করছে তারই অংশ হিসেবে আগামী শনিবার খুলনায় পরবর্তী সমাবেশটি হওয়ার কথা রয়েছে। জেলার নয়টি উপজেলা ছাড়াও এই বিভাগের অন্য জেলাগুলো থেকে দলটির নেতাকর্মীরা সমাবেশে অংশ নেবে বলে বিএনপির স্থানীয় নেতারা জানাচ্ছেন। তবে এই সমাবেশের আগের দিন অর্থাৎ আগামীকাল একুশে অক্টোবর থেকেই জেলায় সব রুটে সব ধরনের বাস চলাচল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে মালিক সমিতি। বুধবার খুলনা জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস মালিক সমিতির পক্ষ থেকে এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তবে খুলনা জেলা মোটর বাস মালিক সমিতির সভাপতি গফফার বিশ্বাস বিবিসিকে বলেন, এই সিদ্ধান্ত তাদের নয়, বরং চাপিয়ে দেয়া হয়েছে। তবে কারা চাপিয়েছে সে বিষয়ে তিনি পরিষ্কার করে কিছু বলতে রাজি হননি।
না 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 আমাদের আমরা কোনো সিদ্ধান্ত নেইনি ভাই, এটা আমাদের উপরে চাপাই দেওয়া হয়েছে। আমাদের কোনো ডিসিশন নয় এটা, আমরা বন্ধ করি নাই। এদেশে তো অনেক কিছু ইনডিরেক্টলি হয়ে যায়, এদেশে তো সবই সম্ভব।
মালিক সমিতির ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, শ্রমিক ইউনিয়নের নেতা ও বাস মালিকেরা যৌথভাবে বৈঠক করে সিদ্ধান্ত নেন যে সড়ক ও মহাসড়কে অবৈধভাবে নছিমন, করিমন, মাহিন্দ্র, ইজিবাইক ও বিআরটিসির গাড়ি চলাচল বিশে অক্টোবরের মধ্যে বন্ধ না হলে পরবর্তী দুই দিন তারা সব রুটের গাড়ি চলাচল বন্ধ রাখবেন। তবে এই সিদ্ধান্তের বিষয়ে জানতে চাইলে খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জাকির হোসেন বিপ্লব বলেন, যানবাহন চলাচল বন্ধ রাখার এই সিদ্ধান্ত তাদেরও নয়।
আমরা বন্ধ করি নাই, মালিকরা তাদের গাড়ি সমিতিতে বন্ধ করে দিছে। আমরা গাড়ি বন্ধ করে তো আমাদের এমনি মানে ক্ষতিগ্রস্ত আমরা, আমাদের শ্রমিক বেতন পাবে না। আর কোনো কারণ ছাড়া আমরা গাড়ি বন্ধ করি না। আমাদের সাথে এই পর্যন্ত কোনো মালিক সমিতি বসে নাই, কোনো মালিক সমিতি কথা বলে নাই, কোনো কিছু এই পর্যন্ত আমাদের সাথে কিছু বলেও নাই।
তবে বিএনপি নেতাদের অভিযোগ, খুলনায় পরিবহন বন্ধ রাখার এই সিদ্ধান্ত তাদের সমাবেশকে লক্ষ্য করেই হয়েছে। তারা বলছেন, শনিবারের সমাবেশে যাতে মানুষ না আসতে পারে সেটি নিশ্চিত করতেই পরিবহন বন্ধ করে দেয়া হচ্ছে। এর আগে বারোই অক্টোবর চট্টগ্রামে বিএনপির সমাবেশের আগে দলটির নেতাকর্মীদের সমাবেশ স্থলে যেতে বাধা দেওয়ার অভিযোগ এসেছিল। এরপর একই রকম অভিযোগ আসে গত পনেরোই অক্টোবরে ময়মনসিংহের বিভাগীয় সমাবেশকে কেন্দ্র করে। ওই সমাবেশের আগেও অভ্যন্তরীণ রুটসহ ময়মনসিংহের আন্তজেলা রুটে বাস চলাচল বন্ধ ছিল। এবার একই ঘটনা ঘটতে চলেছে বিএনপির খুলনা সমাবেশের আগে। খুলনা জেলা বিএনপির সভাপতি শফিকুল আলম মান্না বলছেন, সমাবেশের আগের দিন থেকে যান চলাচল বন্ধ রাখার এমন সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এগুলো আসলে মহাসমাবেশে চট্টগ্রাম এবং ময়মনসিংহে যে মানুষের ঢল, এটা দেখেই শাসক দল এটাকে বন্ধ করে দিয়ে মহাসমাবেশকে বানচাল করতে চায়। তারপর আমরা লক্ষ্য করছি শাসক দল বিভিন্ন মহড়া দিচ্ছে, বিভিন্ন জায়গায় যে হুমকি ধামকি, বাসগাড়ি পুলিশ দিয়ে রেড দেওয়া, এগুলি তারা অব্যাহত রেখেছেন।
জেলা বিএনপির এই নেতা আরও অভিযোগ করেন যে দলের নেতাকর্মীদের হয়রানির উদ্দেশ্যে রাতে তাদের বাড়িতে অভিযান চালানো হচ্ছে। তবে এই অভিযোগ নাকচ করে দিয়েছে খুলনা জেলার পুলিশ প্রশাসন। এদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শাহজাহান খান বিএনপির সমাবেশ আয়োজনে বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, স্থানীয় পরিবহন মালিকরা তাদের সম্পদ ধ্বংসের হাত থেকে রক্ষা করতে বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে পারেন, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে এমন কোনো নির্দেশনা দেয়া হয়নি।
বিষয়টা উদর পিণ্ডি বুদোর ঘাড়ে চাপাবার চেষ্টা, কারণ আওয়ামী লীগ কারো সভা সমাবেশ বন্ধ করার জন্য কোনো সিদ্ধান্ত নেয়নি। সুতরাং বিরোধী দল সভা সমাবেশ করতেই পারে। স্থানীয়ভাবে যারা তারা তাদের গাড়ি সম্পদের ধ্বংসের হাত থেকে, কারণ যেহেতু বিএনপি এই সকল ঘটনা বিগত দিনে ঘটিয়েছে, সেই কারণে মালিকরা হয়তো তারা ভয় পায় এই গাড়ি চালাতে, সেজন্য তারা গাড়ি বন্ধ রাখতে পারে। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি।
নির্দলীয় সরকারের অধীনে আগামী নির্বাচন করার দাবিতে বিএনপি প্রায় দুই মাস ব্যাপী যে রাজনৈতিক কর্মসূচি পালন করছে তার অংশ হিসেবেই বিভিন্ন বিভাগীয় শহরে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। আগামী দশই ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশের মধ্য দিয়ে তাদের এই কর্মসূচি শেষ হওয়ার কথা রয়েছে।
মুন্নি আক্তারের প্রতিবেদন ঢাকা থেকে। আগামী শনিবারের ফোন ইনের বিষয়টি এবার আপনাদের জানিয়ে রাখছি। বাংলাদেশে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়ছে এবং ডেঙ্গুর প্রাদুর্ভাব আরও দীর্ঘায়িত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মৃতের সংখ্যা চলতি বছরেই একশো ছাড়িয়ে গেছে। এদের অর্ধেকেরই মৃত্যু হয়েছে এই অক্টোবর মাসে।
ডেঙ্গুর সংক্রমণ ঠেকাতে কি করা উচিত বলে আপনি মনে করেন? এ নিয়ে হবে শনিবারের ফোন ইন। এতে অংশ নিতে চাইলে শূন্য এক সাত এক চার এক এক পাঁচ পাঁচ সাত আট এই নম্বরে ফোন বা এস এম এস করে আপনার নাম ও ফোন নম্বর জানিয়ে দিন। অনুষ্ঠানের আগে আমরাই আপনার সঙ্গে যোগাযোগ করব। আপনারা শুনছেন বিবিসির অনুষ্ঠান প্রবাহ, আপনাদের সঙ্গ দিচ্ছি আমি মাসুদ হাসান খান। এবার বাদবাকি বিশ্বের কিছু খবর মিজানুর রহমান খানের কাছে।
ইউক্রেনের জ্বালানি মন্ত্রী বলছেন, বিদ্যুৎ সরবরাহে ঘাটতির মুখে সেদেশের জনগণ স্বেচ্ছায় কম বিদ্যুৎ ব্যবহার করছে, কিন্তু এরপরও ইউক্রেনে বিদ্যুতের ঘাটতি থাকবে বলে তিনি জানিয়েছেন। হারম্যান হালুশচেঙ্কো বলছেন, গত দশ দিনে রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থার উপর তিনশোরও বেশি হামলা চালিয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার দেশের বিদ্যুৎ কেন্দ্রগুলির এক তৃতীয়াংশ এখন বিকল। চীন তার লড়াকু পররাষ্ট্রনীতির পক্ষে যুক্তি তুলে ধরেছে। এর নাম দেওয়া হয়েছে উলফ ওয়ারিয়ার ডিপ্লোমেসি। চীনা উপপররাষ্ট্রমন্ত্রী মা ঝাওসু বলছেন, দেশের সম্মান রক্ষার জন্য বেইজিং সরকার লড়াকু মনোভাব বজায় রাখবে। প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমলে চীন তার নরমপন্থী পররাষ্ট্রনীতি পরিত্যাগ করেছে এবং আন্তর্জাতিক বিষয়ে দৃঢ় ভূমিকা পালন করছে। পাকিস্তানের একটি গবেষণা প্রতিষ্ঠান বলছে, প্রতিবেশী আফগানিস্তানে তালেবানের ক্ষমতা দখলের পর পাকিস্তানে জঙ্গি হামলা শতকরা পঞ্চাশ ভাগেরও বেশি বেড়ে গেছে। Pak Institute for Peace Studies বলছে, আফগানিস্তান থেকে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক বাহিনী প্রত্যাহার এবং তালেবানের কাবুল দখলের পর পাকিস্তানে এসব হামলায় চারশোরও বেশি লোক মারা গেছে। ইসরায়েলি রক্ষীর হাতে একজন ফিলিস্তিনি বন্দুকধারীর হত্যার প্রতিবাদে অধিকৃত পশ্চিম তীর জুড়ে বড় ধরনের ধর্মঘট চলছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, ওই লোকটি একটি তল্লাশি চৌকিতে একজন ইসরায়েলি রক্ষীকে গুলি করে আহত করার পর তাকে হত্যা করা হয়। ফিলিস্তিনি নেতারা বলছেন, উদে আল তামিমি আহত হয়েছিল এবং কোনো হুমকি ছিল না, তারপরও তাকে খুন করা হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, তিনি একটি গ্রেনেড এবং বিস্ফোরক ভেস্ট বহন করছিলেন। ইরানের সরকার তার ভাষায় দাঙ্গায় উস্কানি দেওয়া এবং সন্ত্রাসে সমর্থনের জন্য বেশ কয়েকটি ব্রিটিশ প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক তালিকায় রয়েছে ব্রিটিশ সরকারের গোয়েন্দা বিভাগ জিসিএইচকিউ, বিবিসি ফার্সি বিভাগ, ইরান ইন্টারন্যাশনাল টিভি এবং ব্রিটেনের রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত উপমন্ত্রী টম টাগেনহাট। ইরানের নিরাপত্তা কর্মকর্তা এবং নৈতিকতা সংক্রান্ত পুলিশ বিভাগের বিরুদ্ধে ব্রিটেনের জারি করা নিষেধাজ্ঞার পাল্টা হিসেবে ইরান এই নিষেধাজ্ঞা জারি করেছে।
মিজানুর রহমান খান। শ্রোতা বন্ধুরা, এবার আপনাদের নিয়ে যাব খেলার মাঠে।
খেলার খবর পড়ছি রায়হান মাসুদ। শুরু করছি ক্রিকেটের খবর দিয়ে। অস্ট্রেলিয়া চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার বাইশ, যেখানে আজ শ্রীলঙ্কা নেদারল্যান্ডসকে হারিয়ে টুর্নামেন্টের সুপার টুয়েলভ পর্বে জায়গা নিশ্চিত করেছে। দিনের অন্য এক ম্যাচে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হেরে নামিবিয়া প্রথম রাউন্ড থেকেই বাদ পড়ে গেছে। নামিবিয়া টুর্নামেন্টের প্রথম দিন শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে চমক দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত পয়েন্ট তালিকার শীর্ষ দুই দলের মধ্যে থাকতে পারল না। এই গ্রুপের দ্বিতীয় দল হিসেবে সুপার টুয়েলভ পর্বে খেলবে নেদারল্যান্ডস। সুপার টুয়েলভ পর্বে চব্বিশে অক্টোবর হোবার্টে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবে নেদারল্যান্ডস। আজ দিনের প্রথম ম্যাচে জিলংয়ে সাইমন্ড ক্রিকেট গ্রাউন্ডে নেদারল্যান্ডসের বিপক্ষে একশো বাষট্টি রান তুলেছিল শ্রীলঙ্কা। জবাব দিতে নেমে নেদারল্যান্ডস ষোলো রানে হেরে যায়। ম্যাচ সেরার পুরস্কার পেয়েছেন শ্রীলঙ্কার ওপেনার কুশল মেন্ডিস। দিনের দ্বিতীয় খেলায় জমজমাট লড়াইয়ের পর সংযুক্ত আরব আমিরাত নামিবিয়াকে সাত রানের ব্যবধানে হারিয়ে দিয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল আজ ব্রিসবেনে অনুশীলন করেছে। বাংলাদেশের টেকনিক্যাল কনসালটেন্ট শ্রীধরন শ্রীরাম বলছেন, বাংলাদেশ যদি খেলার ভেতরে ছোট ছোট লড়াইগুলো জিতে যায় তবে ম্যাচ জয় করা সম্ভব। তার মতে পাঁচটি ম্যাচেই জয়ের চেষ্টা করবে বাংলাদেশ।
Win five games if possible. That's obviously everyone goes to win, but again, we've got to be realistic, and I think we've got to take one game at a time. We still don't know two of our opponents, so we're still waiting on that.
আমরা চেষ্টা করব পাঁচটি খেলা জিততে। আমরা একটা একটা করে match ধরে ধরে খেলব।
But I think taking one game at a time is very important, and you know, dealing with that game without thinking too far ahead, and even game within that game, to break down the game into little, little moments in the game is going to be crucial.
খেলার মধ্যে অনেকগুলো আলাদা পর্ব থাকে। ওই মুহূর্তগুলো জিতে গেলে আমাদের জন্য কাজ সহজ হবে। সেটাই আমরা করতে চাচ্ছি।
Bangladesh T twenty বিশ্বকাপের মূল পর্বে সব শেষ জয় পেয়েছিল দুই হাজার সাত সালে। শেষ পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য অস্ট্রেলিয়ার চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেয়েছেন ক্যামেরন গ্রিন। গতকাল বুধবার গলফ খেলতে গিয়ে হাত কেটেছেন আগেই স্কোয়াডে থাকা জশ ইংলিশ। আজ তার বদলি হিসেবে গ্রিনকে দলে নেয়ার অনুমোদন দিয়েছে টুর্নামেন্টের টেকনিক্যাল কমিটি। সম্প্রতি ভারত সফরে নিয়মিত ওপেনার ডেভিড ওয়ার্নারের জায়গায় সুযোগ পেয়ে নজর কেড়েছিলেন অলরাউন্ডার ক্যামেরন গ্রিন। আগামী রোববার নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি বিশ্বকাপ মিশন। ক্রিকেটের অন্যান্য খবর, সাত বছর পর বাংলাদেশ সফর করবে ভারতের একটি ক্রিকেট দল। চলতি বছরের ডিসেম্বরে ঢাকা ও চট্টগ্রামে ওয়ানডে ও টেস্ট সিরিজ খেলবে ভারত ও বাংলাদেশ। তিনটি ওয়ানডে ও একটি টেস্ট হবে ঢাকার মিরপুরে, দ্বিতীয় টেস্টের ভেন্যু চট্টগ্রামে। শেষবার দুই হাজার পনেরো সালে ঢাকায় ওয়ানডে সিরিজ খেলেছিল ভারত। বাংলাদেশ সেই সিরিজে দুই এক ব্যবধানে জয় পেয়েছিল। ভারতের বিপক্ষে সেটাই ছিল বাংলাদেশের একমাত্র সিরিজ জয়। এবারে ফুটবলের খবর, ইংলিশ প্রিমিয়ার লিগের ম্যাচে আজ রাতে মুখোমুখি হবে লেস্টার সিটি ও লিডস ইউনাইটেড। বাংলাদেশ সময় রাত সাড়ে বারোটায় শুরু হবে এই ম্যাচটি। ওদিকে গত রাতে টটেনহ্যামের বিপক্ষে ম্যানচেস্টার ইউনাইটেডের দুই শূন্য গোলের জয়কে ইউনাইটেড কোচ টেন হ্যাগ বলছেন ক্লাবের চলতি মৌসুমের সবচেয়ে নিখুঁত পারফরমেন্স। তবে এই ম্যাচ শেষ হওয়ার আগেই ডাগ আউট ত্যাগ করায় সমালোচনার মুখে পড়েছেন ইউনাইটেডের পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এই ম্যাচে রোনাল্ডোকে একাদশে রাখা হয়নি, মাঠেও নামতে পারেননি তিনি। ধারণা করা হচ্ছে তাকে পুরো ম্যাচ বেঞ্চে বসিয়ে রাখা মেনে নিতে না পেরে ম্যাচের শেষ দিকে ডাগ আউট ত্যাগ করেন রোনালদো।
রায়হান মাসুদ।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়।
আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
ভারতের এক উচ্চ আদালত ধর্ষণে অভিযুক্ত পাঁচ ব্যক্তিকে জামিন দিয়েছে এই শর্তে যে তারা ধর্ষিতাদের বিয়ে করবে। এই এই ঘটনাগুলোর মধ্যে এমন একজন ধর্ষিতাও আছেন নির্যাতনের সময় যার বয়স আঠারো বছরের কম ছিল। গত মাসখানেকের মধ্যেই পৃথক পৃথক মামলায় এই নির্দেশগুলি দিয়েছে এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চ। তবে ধর্ষণের শিকার নারী ও আইনজীবীরা বলছেন, ধর্ষিতাকে বিয়ে করার শর্তে অভিযুক্ত কখনোই জামিন পাওয়ার উপযুক্ত হতে পারে না। এ নিয়ে কলকাতা থেকে আরও জানাচ্ছেন সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চের বিচারক দীনেশ কুমার সিং এ ধরনের সর্বশেষ নির্দেশটি দিয়েছেন, যেখানে এবছরের এপ্রিল মাস থেকে জেলে আটক ধর্ষণে অভিযুক্ত মনুকে জামিন দেওয়া হয়েছে। আদালত বলেছে, জামিন পাওয়ার পনেরো দিনের মধ্যেই মনু ধর্ষিতা ওই নারীকে বিয়ে করবেন। ঘটনাচক্রে যে ধর্ষণের ঘটনায় মনুকে অভিযুক্ত করা হয়েছে সে সময় নির্যাতিতার বয়স ছিল সতেরো। এ ধরনের নির্দেশ এই প্রথম নয়। ভারতের বিভিন্ন আদালত নানা সময়ই ধর্ষণে অভিযুক্তদের সঙ্গে ধর্ষিতা নারীর বিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। কলকাতা হাইকোর্টের সিনিয়র আইনজীবী ভারতী মুৎসুদ্দি বলছিলেন, আদালতগুলি এ ধরনের নির্দেশ দিলেও তার কোনো আইনি অনুমোদন নেই।
এখানে একটা খুব সার্কাস্টিক কথা আছে যে রেপ যার হয় সেই মেয়েটির সম্মান চলে যায়, আর যারা রেপ করে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। সেই জায়গাতে কোর্টে তখন মনে হয় যে মেয়েটি এরকম একটা অস্বাভাবিক জীবনের মধ্যে রয়েছে, সমাজে মুখ দেখাতে পারছে না, তো যদি বিয়েটা হয় তাহলে হয়তো তার একটা সম্মান আসবে। আমার মনে হয় এই ধরনের মানবিক চিন্তা থেকেই জজ সাহেবরা অর্ডারটা দেন, কিন্তু এই কারণ এটা আইনে কিছু নেই, এরকম কোনো আইনে কোনো জায়গায় নেই যে রেপ করলে পরে তাকে সে যদি বিয়ে করবে বলে তাহলে তাকে জামিন দেওয়া যায়।
নারী অধিকার আন্দোলনের কর্মীরা বলেন, কোনো নারী যখন ধর্ষিতা হন তার উপরে সেই সময় থেকেই শুরু হয় একের পর এক ভয়াবহ মানসিক আঘাত। দ্বিতীয় আঘাত আসে বিচারালয়ে বারে বারে যখন তাকে ধর্ষণের ঘটনার বর্ণনা দিতে হয়। এসবের পরেও যদি এরকম কাউকে তাকে বিয়ে করতে বলা হয়, যে ব্যক্তি তার ওই মানসিক আঘাতগুলির জন্য দায়ী, তা সব নারীর পক্ষেই যেমন অপমানকর, তেমনি সেই ঘটনা তার মনে চিরস্থায়ী ক্ষত সৃষ্টি করতে পারে বলে মনে করেন নারী আন্দোলনের কর্মীরা। ধর্ষিতা নারীদের কাউন্সেলিং করেন এমন একজন শান্তশ্রী চৌধুরীর কথায়,
সে কিন্তু খালি সোসাইটাল যে অর্ডার দিচ্ছে সেখানেই তাকে বেঁধে থাকতে হচ্ছে। কেননা এটার সাথে অনেক দিনের আমার মনে হয় যে সোসাইটিতে যে আমাদের মেয়েদের যে পজিশনটা, specially I am talking about the under age, তাদেরকে নিয়ে যে আমাদের সোসাইটি তৈরি হচ্ছে, তো they will have to only listen, they have no voice. ছোট ছোট মেয়েরা রেপ হয়েছে, তারা how how করে কাঁদছে, কিন্তু পরক্ষণেই আমি দেখেছি তাদের রেপিস্টকে বিয়ে করেছে, হয়তো কেউ এক বছর বাদে এসে দেখেছে একটা বাচ্চা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে, তখন কিন্তু স্টেট তার পাশে নেই।
আইনজীবী এবং নারী অধিকার কর্মীরা বলছেন, বেশিরভাগ ক্ষেত্রেই ধর্ষণে অভিযুক্ত ব্যক্তিরা জামিন পাওয়ার যুক্তি হিসাবে ধর্ষিতাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে থাকেন আদালতে। কিছু ক্ষেত্রে অর্থের বিনিময় বা সামাজিক প্রতিপত্তি কাজে লাগিয়েও ধর্ষিতার পরিবারের ওপরে বিয়েতে মত দেওয়ার জন্য চাপ দেওয়া হয়। কিন্তু সেই অভিযুক্তর ওপরে এরকম কোনো নজরদারি চালানো হয় না যে সে বা তার পরিবার বিয়ের পরে ধর্ষিতার ওপরে অত্যাচার চালাচ্ছে কিনা। আইনজীবী ভারতী মুৎসুদ্দির প্রশ্ন, আদালত কেন এ ধরনের সালিশি করবে?
এটা যেন অনেকটা একটা সমঝোতা তৈরি হচ্ছে, সালিশি তৈরি হচ্ছে, যেটা বাঞ্ছনীয় নয়। আদালতে সালিশিটা হওয়াটা ঠিক নয় যে একটা কনসিডারেশন পাস হচ্ছে, তুমি ওকে বিয়ে করো তাহলে তো তোমাকে আমি জামিন দেবো। কেন দেবে? নারীর উপরে যে কটা অপরাধ হয়ে থাকে তার মধ্যে সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে ধর্ষণ। তো সেই জায়গাটাতে তাকে চরম শাস্তির ব্যবস্থা না করে কেন আদালত তাকে জামিনে মুক্ত করবে? এবং জামিনে মুক্ত করে যে সে আবারও এই ধর্ষণের ঘটনা ঘটাবে না, এই গ্যারান্টিটা আদালত কি দিতে পারে?
এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চের পরপর কয়েকটি নির্দেশ এখন আলোচনায় উঠে এলেও আদালতের বাইরেও ধর্ষণে অভিযুক্তর সঙ্গে ধর্ষিতা নারীর বিয়ে দেওয়ার চল রয়েছে ভারতীয় সমাজে। বিশেষ করে গ্রামের দিকে এর চল রয়েছে বলে নানা সময়ই সংবাদ প্রতিবেদনে চোখে পড়ে। ওইসব ক্ষেত্রে সমাজের মাথারা দুই পরিবারের মধ্যে মধ্যস্থতা করেন। তাদের যুক্তিগুলো থাকে ধর্ষিতা নারীকে অন্য কেউ বিয়ে করতে রাজি হবে না, অথবা ধর্ষিতার পরিবারের সামাজিক সম্মান নষ্ট হবে ইত্যাদি। তবে কোনো ক্ষেত্রেই ধর্ষিতা নারীর কথা শোনা হয় না যে সে আদৌ তার ধর্ষককে বিয়ে করতে চায় কিনা।
এই ছিল অমিতাভ ভট্টশালীর প্রতিবেদন কলকাতা থেকে। রোহিঙ্গা প্রত্যাবাসনের ব্যাপারে মিয়ানমারের জান্তা সরকার আগ্রহ প্রকাশ করেছে বলে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। রোহিঙ্গা প্রত্যাবাসনে চীন ভবিষ্যতে মধ্যস্থতা করবে বলেও তিনি জানিয়েছেন। এ নিয়ে একটি প্রতিবেদন শুনবেন আমাদের রাতের আয়োজন পরিক্রমায়। বাংলাদেশে রাত সাড়ে দশটা আর ভারতে রাত দশটায়। আশা করি শুনবেন। আজ সারাদিন ধরে যেসব পোস্ট বাংলাদেশে ট্রেন্ডিং ছিল, এবার সে সম্পর্কে জানাচ্ছেন ফয়সাল তিতুমির।
ধন্যবাদ মাসুদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে আজকের আলোচিত খবরগুলো নিয়ে হাজির হয়েছি আমি ফয়সাল তিতুমির, আর সঙ্গে আছেন
আমি আফরোজা নীলা। তিতুমির, এই মুহূর্তে সবচেয়ে আলোচনায় পররাষ্ট্রমন্ত্রীর একটি বক্তব্য। তিনি সাংবাদিকদের জানিয়েছেন যে রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে রাজি হয়েছে মিয়ানমারের জান্তা সরকার। এরকম খবর এসেছে প্রায় সব কয়টি গণমাধ্যমে, যা নিয়ে চলছে তুমুল আলোচনা।
আজ দুপুরে চীনা রাষ্ট্রদূতের সঙ্গে একটি বৈঠক করেন মন্ত্রী, আর তারপরই সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আব্দুল মোমেন। তবে তিনি এটাও বলেছেন কবে নাগাদ রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়া হবে এ বিষয়ে এখনও নিশ্চিত করে কিছু বলতে পারেনি চীন।
এই খবরটি ঘিরে নানান ধরনের মন্তব্য লক্ষ্য করা যাচ্ছে। সাইরুল ইসলাম যেমন লিখেছেন, যেদিন সত্যি ফিরিয়ে নেবে সেদিন বিশ্বাস করব। অন্যদিকে ইয়াসিন আরফাতের মন্তব্য, এটা নিশ্চয়ই একটা খুশির খবর, তবে এমন খবর আগেও কয়েকবার শোনা গেছে। এখন যদি এটা বাস্তবেই নিতে রাজি হয় তাহলে এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা সুসংবাদ।
এরকম মন্তব্য অনেকেই করেছেন। মামুন শিকদার লিখেছেন, এরকম অনেকবার বলেছে, কাজের কাজ কিছু হয় নাই।
জাহাঙ্গীর মুরাদের মন্তব্য, কবে শুরু হবে, কবে একেবারে সম্পূর্ণ শেষ হবে ধারণা দিলে ভালো হয়। এরকম ভিন্ন ভিন্ন সব মন্তব্য আছে। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলামকে সরকারি চাকরি থেকে অবসর দিয়েছে সরকার। এই খবরটিও সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের নজর কেড়েছে। আজ বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়।
একই সাথে নতুন ডিএমপি কমিশনার ঠিক করে দ্রুতই প্রজ্ঞাপন দেয়া হবে বলে বিভিন্ন অনলাইনের খবর। আর এটি নিয়েই নানা আলোচনা, কারণ এই সপ্তাহে এরই মধ্যে তথ্য সচিবের পর তিন পুলিশ সুপারকেও অবসরে পাঠিয়েছে সরকার।
সিকান্দার আব্দুল মালেক এরকম একটি খবর শেয়ার করে লিখেছেন, এখন নতুনদের আগমন দরকার, দেশের দুর্নীতি বন্ধ করতে কঠিন চ্যালেঞ্জিং কাজ করতে হবে। আর ইদ্রিস আলী নামে একজন লিখেছেন, সব জিনিসের একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময় ফুরিয়ে গেলে অবশ্যই চলে যেতে হবে।
তবে ওমর ফারুক পাটোয়ারির মন্তব্য, কি হচ্ছে এইসব, একের পর এক অবসর, একসাথে তথ্য সচিব থেকে শুরু করে পরপর তিনজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, এটা কিসের ইঙ্গিত? এছাড়া আজ সকাল থেকে আলোচনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর মারা যাওয়ার খবর। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে একটি আবাসিক হলের উপর থেকে পড়ে যান তিনি, এরপর তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান।
পরে তার সহপাঠীরা চিকিৎসায় অবহেলার অভিযোগ এনে হাসপাতালে ভাঙচুর চালান বলেও বিভিন্ন খবরে বলা হচ্ছে। এরকমই একটি খবর শেয়ার করে তাইমুন পিয়া লিখেছেন, মেনে নেওয়া যায় না। আর আয়শা কানিজের মন্তব্য, বিশ্ববিদ্যালয়ে পড়া একজন ছাত্র কিভাবে পড়ে মরেই যায়, সে পড়ে গেছে নাকি কাউ সে পড়ে গেছে নাকি কেউ তাকে ফেলে দিয়েছে তা তদন্ত করে বের করা দরকার।
মেহেদী হাসান শুভ বলছেন, বারান্দা থেকে পড়ে যাওয়ার ঘটনা আগে খতিয়ে দেখেন, বাচ্চা ছেলে না ও শাক দিয়ে মাছ ঢাকবেন না, ঘটনার মোড় অন্যদিকে ঘুরিয়ে দিয়ে। হাসপাতালে আর যাই হোক এক ঘন্টা পর চিকিৎসা শুরু হয় না, এটা সবাই জানে, আবার রাজশাহী মেডিকেলে। আব্দুল্লাহ মামুন বলছেন, ইমার্জেন্সি কোনো রোগী আসলে ডাক্তারদের উচিত আগে তার প্রাণ বাঁচানো। এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া আছে এই খবরটি ঘিরে।
ঠিক তাই। এদিকে ভিন্ন একটি খবর আছে আলোচনায়, চুরি করতে গিয়ে দোকানে আটকা, শেষ পর্যন্ত ইমার্জেন্সি নাম্বার ট্রিপল নাইনে ফোন করে সহায়তা চাইলেন চোর। এই খবরটি বেশ ট্রেন্ড করছে সোশ্যাল মিডিয়ায়।
ঠিক তাই খবরে বলা হচ্ছে যে বরিশাল সদর উপজেলার চরকাউয়া ইউনিয়নে চুরি করতে একটি দোকানে ঢোকেন ওই চোর। মালিক টের পেয়ে বাইরে থেকে তালা লাগিয়ে দিলে ভেতরে আটকা পড়ে যায় ওই ব্যক্তি। এর মধ্যে ভোর হয়ে আসলে নিজেকে উদ্ধার করতে জরুরি সেবা নম্বরে ফোন করে সহায়তা চান তিনি। পরে পুলিশ গিয়ে তাকে আটক করে থানায় নিয়ে যায়। বেশ মজার একটি খবর কিন্তু নীলা।
বেশ মজার খবর, এবং এই খবরটি শেয়ার করে ভিন্ন ভিন্ন সব মন্তব্য করছেন সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীরা। মোহাম্মদ ফাইজুল হক লিখেছেন, হয়তো চোরটা চিন্তা করেছে যদি দোকান মালিকের হাতে ধরা পড়ে তাহলে এলাকার মানুষ তাকে পিটিয়ে মেরে ফেলবে, তার চেয়ে ভালো পুলিশের হাতে ধরা পড়া।
আর মোশাররফ হোসেন লিখেছেন, বুদ্ধির জোরে গণপিটুনির হাত থেকে রক্ষা পেল, বুদ্ধিমান চোর। এরকমই নানা মন্তব্য আছে এটা ঘিরে। আর এসবই ছিল আমাদের আজকের মতো আপডেট। ধন্যবাদ এতক্ষণ সবাইকে সঙ্গে থাকার জন্য।
এবার অধিবেশন শেষ করার আগে সংবাদ শিরোনাম আরেকবার। ব্রিটেনের প্রধানমন্ত্রী লিজ ট্রাস পদত্যাগ করেছেন। গত কয়েকদিন ধরেই তার সরকারের মধ্যে গোলযোগ চলছিল। মিস ট্রাস মাত্র ছ সপ্তাহেরও বেশি কিছু বেশি সময় আগে প্রধানমন্ত্রীর দায়িত্ব হাতে তুলে নিয়েছিলেন। খুলনায় শনিবারের সমাবেশ পণ্ড করার চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ, এই অভিযোগ করেছে বিএনপি। এর অংশ হিসেবেই বিভাগীয় শহরটিকে বিচ্ছিন্ন করতে আগামী দুদিন সেখানে বাস চলাচল বন্ধ রাখা হচ্ছে বলে বিএনপি নেতারা বলছেন। আর ভারতের এক আদালত ধর্ষণে অভিযুক্ত পাঁচ ব্যক্তিকে জামিন দিয়েছে এই শর্তে যে তারা ধর্ষিতাদের বিয়ে করবে। বিবিসি থেকে আমাদের পরবর্তী অনুষ্ঠান পরিক্রমা প্রচারিত হবে আজই বাংলাদেশ সময় রাত সাড়ে দশটা আর ভারতে রাত দশটায়। এতে শুনবেন প্রীতিভাজন ইস্যু। সেই অধিবেশন শোনার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি মাসুদ হাসান খান। ধন্যবাদ বাংলা আয়োজনে সঙ্গ দেওয়ার জন্য।